আর তারপরে যার দুধ পান করেন তিনি হচ্ছেন সুয়াইবা। সুয়াইবা নামক এক স্বাধীনকৃত দাসী আবু লাহাবের দাসী। এর এক ছেলে ছিল যার নাম ছিল মাসরুহ। মাসরুহ এই ছেলে দুধ পান করত। আর তার আগে সুয়াইবা দুধ পান করিয়েছে আব্দুল মুত্তালিবের ছেলে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। হামজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কে? চাচা। তো একই মহিলা দুধ পান করিয়েছেন এই তিনজন, নিজের ছেলে মাসরুহ, সুয়াইবা এবং হামজা রাদিয়াল্লাহু আনহুকে আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। তো এই দিক থেকে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধ ভাই। তারপরে আবু সালমা নামক প্রখ্যাত সাহাবী আবু সালমা বিন আব্দুল আসাদ আল মখজুমি, তাকেও দুধ পান করিয়েছে মহিলা। জি, যে আবু সালমার স্ত্রী ছিলেন উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা। উম্মে সালমা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন স্ত্রীর নাম কি? উম্মে সালমা। আবু সালমার ইন্তেকাল হয়ে যায়, আবু সালমার ইন্তেকাল। তারপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে সালমাকে বিবাহ করেন। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ ভাই হচ্ছে কয়জন? এরা সকলে মসরু, হামজা চাচা আর আবু সালমা। জি, এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে তার কোনো এক স্ত্রী প্রস্তাব পেশ করেন যে আপনি আবু সালমার মেয়েকে বিয়ে করেন, আবু সালমার মেয়েকে বিয়ে করেন। এটি সহিহ বুখারীর হাদিস রয়েছে। অবাক লাগে আপনাদেরকে যে স্ত্রী আবার বলতে পারে যে আপনি আর একটা বিয়ে করেন, তাই না? আর ওদের মধ্যে এটা বলা স্বাভাবিক ছিল। তারপরে দ্বিতীয়, তারপরেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ এরকম বলেছেন আরেকটি কারণে, সেটা হচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো এমনি বিয়ে করছেন, তো ভালো একটা মেয়ে যেটা আমার পছন্দ সেটাকে করি, পেশ করি, যে একে বিয়ে করে নেন, এটাও ছিল উদ্দেশ্য। এখনও কোনো ভালো মহিলা যদি হয়, দেখে স্বামী তো বিয়ে করবে, বিয়ে করবে তো খারাপ মহিলাকে না বিয়ে করে একটা ভালো মহিলাকে বিয়ে করুক, যে শান্তিতে বসবাস করা যাবে, খারাপ না, ভালো জিনিস। জি, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আবু সালমার মেয়েকে তো আমি বিয়ে করতে পারি না। প্রথম কথা, সে হচ্ছে আমার রবিবা। রবিবা এমন মেয়েকে বলা হয় যার মাকে বিয়ে করেছেন, আর সে মেয়েটি তার মায়ের সাথে এসে পরে যে স্বামী, হ্যাঁ, তার ঘরে প্রতিপালিত হচ্ছে। জি হ্যাঁ, একই রবিবা, হ্যাঁ, তরবিয়ত থেকে, তরবিয়ত মানে প্রতিপালন করা। জি, কোরআনে কারিমে আল্লাহ রাব্বুল আলামিন এইরকম মেয়েকে হারাম করা হয়েছে যদি তার মায়ের সাথে মিলন হয়ে গিয়ে থাকে। জি, যেখানে 14 জন মহিলাকে হারাম আল্লাহ ঘোষণা করেছেন, তার মধ্যে একটা রয়েছে ওয়ারাবাইবুকুমুল্লাতি ফি হুজুরিকুম মিন নিসাইকুমুল্লাতি দাখালতুম বিহিন, আর ওই সব তোমাদের লালিত পালিত মেয়ে রবিবা, এমন মেয়ে যার মাকে তোমরা বিয়ে করেছো আর মায়ের সাথে মেয়ে এসছে, এ হচ্ছে রবিবা। আল্লাতি ফি হুজুরিকুম, যে তোমাদের ঘরে আছে, ঘরে থাকার না থাকে, সাধারণত মায়ের সাথে আসে ছোট মেয়ে হইলে, সেই জন্য ঘরে, ঘরে না থাকে যদি বাইরেও থাকে তবু একই হুকুম, কিন্তু এই কথা এখানে উল্লেখ করা হয়েছে। মিন নিসাইকুম, সেসব স্ত্রী হতে বা সেসব নারী হতে, জি, আল্লাতি দাখালতুম, আল্লাতি দাখালতুম বিহিন্না, যাদের সাথে তোমরা সম্মিলিত হয়েছ বা মিলিত হয়েছ, হ্যাঁ, তোমাদের সহবাস হয়েছে। তাহলে এখান থেকে আরেকটা মাসলা কি বোঝা গেল, যদি কোনো একজন মহিলাকে বিয়ে করে কিন্তু তার সাথে নির্জনতা হয়নি, মিলন হয়নি, তালাক দিয়েছে বিনা মিলনে, আর তার একটা মেয়ে আছে, তাহলে সে মেয়েকে বিয়ে করা জায়েজ। জি হ্যাঁ, ফিকহি মাসলা, কোরআন কারীমের মাসলা। তো এই কারণেও হারাম। আবু সালমার মেয়েকে আমি বিয়ে করতে পারছি না, কারণ তার মা আমার ঘরে আছে। আর এই কারণটা যদি নাও থাকতো, মানে ওর মাকে যদি আমি বিয়ে নাও করতাম তবু আমার জন্য হারাম, কারণ হ্যাঁ যে সে হচ্ছে কি ভাতিজি, হ্যাঁ, দুধ ভাইয়ের মেয়ে, দুধ ভাই হচ্ছে আবু সালমা। জি হ্যাঁ, ওই হাদিসে এই কথাটি উল্লেখিত আছে। তাহলে এই বিষয়টি সহি হাদিস দ্বারা প্রমাণিত যে আবু সালমা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুধ ভাই। আবু লাহাব তার এই দাসীকে, এই দাসী, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম উপলক্ষে ভাতিজার জন্ম হয়েছে, খুশিতে স্বাধীন করে দিয়েছিল, আজাদ করে দিয়েছিল। একটা দাসীর অনেক দাম থাকে, একটা দাসের অনেক দাম মূল্য থাকে, স্বাধীন করে দিয়েছিল। এই কথা ইতিহাসের সিরাতে বিশুদ্ধ, এটা ঠিক। এই লোকটি আবু লাহাব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন জন্ম হয় তখন জানতো না যে এই ভাতিজা যার জন্মে এত আনন্দ করছি সে আমার বাপদাদা ধর্মের হ্যাঁ বিরোধিতা করবে, হ্যাঁ জানতো না। কি খুশি ছিল। তিনি যখন রসুল হলেন তখন এই আবু লাহাব আরব বা মুশরিকদের, মক্কার কাফেরদের, কুরাইশদের মধ্যেকার বিশেষ করে রাসূলুল্লাহ বংশের সবচেয়ে বড় দুশ্মন, কট্টর দুশ্মন। দুশ্মন শত্রু তো মেলা ছিল, কিন্তু ঘরের শত্রু যদি কষ্ট দেয় তো বেশি কষ্ট লাগে। বাইরের শত্রুতা করলে অত কষ্ট লাগে না, ও স্বাভাবিক করবে, ওর সাথে এমন কোন আত্মীয়তা আছে, তাই না? কিন্তু যত ঘনিষ্ঠ ব্যক্তি মানুষকে কষ্ট দেয়, মানুষের শত্রুতা করে, তত কষ্ট পাবে। জি, জি, একজন কবি এই জন্য বলেছেন আরবিতে, ওয়াজুলমু যাউইল কুরবা আশাদ্দু মাদাদাতান, জি, মিন ওয়াকি সিহামিল মুহান্নাদি। যদি আত্মীয় স্বজনরা জুলম অত্যাচার করে তো এর আঘাতটা আরবদের কাছে সাইফুল মুহান্নাদ বা সেহাম মুহান্নাদ, ভারতীয় তরবারি তৈরি হতো আর আরব দেশে ব্যবহার করতো ওরা, খুব মশহুর ছিল। যদি কেউ ভারতের তরবারিতেও আঘাত করে গায়ে, এত কষ্ট লাগবে না যত কষ্ট লাগে আত্মীয় যদি মানুষকে কষ্ট দেয়, নিজের ভাই কষ্ট দেয়, নিজের ভাতিজারা কষ্ট দেয়, নিজের চাচা কষ্ট দেয়, আত্মীয় স্বজন এক কথা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় শত্রু হয়েছিল এই লোকটি। হে না কামা বিদাওয়াত ইলাল ইসলাম, যখন ইসলামের দাওয়াত দেওয়া শুরু করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। জি হ্যাঁ, হকের কারণে অনেকে শত্রু হয়। যদি এই হক কথা না বলেন তো সারা শত্রু হবে না বা হইতো না। জি, এটা দাওয়াতের ময়দানে কাজ করলে বুঝতে পারবেন, আর যদি কাজ না করেন তাহলে দুনিয়াদারি ঠিক আছে, দুনিয়ার চলাফেরা ঠিক আছে, আপনার সাথে কোনো তার বিরোধ নেই। হ্যাঁ, দুনিয়ার ক্ষেত্রে যদি আঘাত লাগে, স্বার্থে আঘাত লাগে, হ্যাঁ, নেতৃত্বে আঘাত লেগেছে, পয়সায় আঘাত লেগেছে, আর কোনো মান সম্মানে আঘাত লেগেছে, আর কিছু হয়েছে, তখন ঝগড়া বিবাদ হয় আর শত্রু হয়। কিন্তু ধর্মীয় শত্রুতা, দিনই শত্রুতা সবচেয়ে বড় শত্রুতা। জি, আর সৌদি আরবের সাথে বেদাতীদের শত্রুতা শুরু থেকে চলে আসছে। বিশেষ করে এখন আরব দ্বীপে যতগুলি বেদাতি তাবাকা রয়েছে, বেদাতি গ্রুপ রয়েছে, সবগুলি হচ্ছে সৌদি আরবের শত্রু। কিসের কারণে? ব্যাস তৌহিদ আর সুন্নত আর শিরক আর বেদাতের লড়াই। একদিকে তৌহিদ সুন্নত, আরেকদিকে শিরক আর বেদাত। এখানে তৌহিদ আছে, শিরক নেই, সুন্নাত আছে, বেদাত নেই। আর তারা চায় শিরক করতে, তারা চায় বেদাত করতে। এটি হচ্ছে শত্রুতার মূলে। কিন্তু এ কথা তো বলা যাবে না যে ওদের সাথে শত্রুতা তৌহিদের জন্য, সুন্নতের জন্য, এ কথা বলতে পারবে না বেদাতিরা। যার ফলে বিভিন্ন ইস্যু খুঁজে, বিভিন্ন ইস্যু খুঁজে। আর না হলে যে সব পাপের কারণে বা ভুলের কারণে মানুষ কেউ পাপের ঊর্ধ্বে নয়। আর বর্তমান যুগের আরব আজম কোনো মুসলিমই পাপের ঊর্ধ্বে নয়। ব্যক্তি সমাজ কোথাও কম আছে, কোথাও বেশি আছে, কিন্তু পাপ সব জায়গায় আছে। কিন্তু এখনও যদি তুলনা করা যায় সৌদি আরবকে, সৌদি আরবের মানুষকে পৃথিবীর মানুষের সাথে, তো এখানে অনেক কম পাপ আছে। অস্বীকার করার কিছু আছে? কেউ যদি অস্বীকার করে তো সে অহংকারী, সে সত্যকে গোপনকারী। জি, যে ভুল ভ্রান্তিগুলির কথা বলা হচ্ছে সেগুলি যে দেশের প্রশংসা করছে বা যেই দেশ সম্পর্কে, যেই দেশের তারা সমর্থন করে, যেই দেশের শাসককে তারা খলিফাতুল মুসলিমিন বলে, সেই দেশে এর চেয়ে বড় বড় পাপ আর হাজার হাজার পাপ, জি, সমকামিতা থেকে শুরু করে আর বেশ্যাখানা পতিতালয় থেকে শুরু করে আর নাচ গান ড্যান্স ইত্যাদি সব কিছু আছে ওইসব দেশে, কিন্তু কোনোদিন তো বলবে না। তাহলে এসব ইস্যু মাত্র, কিন্তু আসল উদ্দেশ্য হচ্ছে জি তৌহিদ আর শিরকের লড়াই, সুন্নত আর বিদাতের লড়াই। জি।